পুরো দেশে কারফিউ, নাই ইন্টারনেট, নাই ফোর জি নেটওয়ার্ক। তো এই নেটওয়ার্ক ছাড়া, ইন্টারনেট ছাড়া আমরা সারাদিন বাসায় কি কি করছি সেটাই আজকে দেখাবো। So finally back to work. আজকে তোমাদেরকে দেখাবো আমরা পুরোটা দিন কিভাবে কি করে কাটাইছি। তো এই ভিডিওটা ছিল যেদিন ফার্স্ট ইন্টারনেট বন্ধ হয়েছে ওই দিন আমরা সারাদিন কি কি করছি সেটা ছোট ছোট ভিডিও ক্লিপ আমরা নিয়ে রাখছি। অ্যাজ এ ব্লগার আমাদের কন্টেন্ট মেক করতে হয়, তো আমরা হচ্ছে এটা মেমোরেবল ডে হিসেবে বা মেমোরি করে রাখার জন্যই আমরা এই ভিডিওটা করছি। তো সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করা, তো আমি এখানে নাস্তা রেডি করতেছিলাম, ওটস রেডি করতেছিলাম আমার আর মার্জিয়ার জন্য। তো প্রথমে হচ্ছে আমার জন্য বানাচ্ছিলাম, আর এখানে হচ্ছে আমি সবকিছু রেডি করে এখন নাস্তাটা করে নিব। তো পুরো দেশে যখন কারফিউ চলতেছিল, ইন্টারনেট ছিল না, তখন সারাটা দিন কিভাবে যে সময়টা কাটছে, আসলে আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি তো আমাদের তেমন একটা বোর ফিল হয়নি, আমরা আমাদের মতো করে সময় কাটাতে পারছি। তো নাস্তা করার পর চা কফি হাতে নিয়ে বেলকনিতে চলে যাই। বেলকনিতেই ম্যাক্সিমাম টাইম কাটানো হয়েছে। তো এখানে হচ্ছে আমাদের বেলকনিতে সুন্দর ছোট ছোট ফুলের গাছ আছে, তো এখানে সুন্দর ফুল হয়েছিল, তো এটা মার্জিয়া নিয়ে আমার মাথায় মানে চুলে পড়ায় দিতেছে। তো এখানে হচ্ছে এখন শাওয়ারে যাওয়ার আগে আমি Hair oil দিয়ে নিচ্ছি। তো আমাদের বাসায় যিনি খালা আছে, তো উনি হচ্ছে আমাকে প্রায় সময় মাথায় সুন্দর করে তেল দিয়ে দেয় আমার চুলে, আর উনি খুব সুন্দর করে তেল দেয়, মানে এত আরাম লাগে, এত সুন্দর করে মাসাজ করে দেয়। আর এই তেলটা তোমরা আফরিন Hair oil পেজে পেয়ে যাবা, এটা চুলের সমস্ত সমস্যার সমাধান করে, চুল পড়া কমায়। আমি উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব, তোমরা তেলটা নিয়ে নিবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা Hair oil. তো শাওয়ার নিয়ে আসার পর দেখতেছিলাম মার্জি আর মেহসান খেলতেছিল, কানামাছি খেলতেছিল, মানে যেগুলো আমাদের লিটারেলি চার পাঁচ বছরও করা হয়নি, ওগুলা হচ্ছে ইন্টারনেট যখন ছিল না তখন করা হয়েছে। তো এখানে লাঞ্চ করে নিচ্ছিলাম। লাঞ্চ করার পর আমরা হচ্ছে দুপুরে বসে সিআইডি দেখতাম বসে বসে, আর আদার্স টাইমে তো আমরা নিউজ দেখতামই, আর এমনিতে অবসর সময় আমরা হচ্ছে বসে বসে সিআইডি দেখতাম, গোপাল ভাঁড় এগুলা দেখতাম। তো বিকেলবেলা আবার একটু বৃষ্টি হচ্ছিল, তখন আবার হচ্ছে বেলকনিতে গেলাম, দেন আমাদের আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। এখন রুমে চলে আসছি, থাই লাগিয়ে পর্দা টর্দা সবকিছু দিয়ে দিচ্ছি। তো আমাদের আসলে সময়টা কিভাবে যে কাটছে আসলে এখন বলতেছি খুব ইজি, বাট আমাদের ভিডিওটা মেক করার একটাই কারণ যেটা হচ্ছে একটা মেমোরেবল থাকবে, যেহেতু আমরা ভিডিও মেক করি সো সবকিছুই আমরা চাই যে একটু ক্যামেরাবন্দি থাকুক। তো এখানে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, নুডলস বানালাম, তারপরে যা ছিল ঘরে চিপস টিপস এগুলাই খাচ্ছিলাম। আর এখানে মেহসানের খেলনা টেলনা দিয়ে একদম পুরো সবকিছু এলোমেলো ছিল, তো এটা একটু গুছাচ্ছিলাম। তো তারপরে আবার হচ্ছে আমরা বসে গেছি টিভি দেখতে, নিউজ দেখলাম, এগুলা করেই আসলে সময় কাটছে। আর আরেকটা কথা এখানে এখানে হচ্ছে প্লিজ কেউ এই টাইপের কমেন্ট করবেন না যে নামাজ পড়ছো কিনা সেটা দেখাইছো কিনা, নামাজ কিন্তু দেখানোর বিষয় না।
আর এটা উঠা বসো, হ্যাঁ, তারপর এরপর রসাউ, তারপর সরেও, তারপর এটা রশি না, তারপর সরেয়া,
মারতে গেছে টিচার।
মানুষ তুই টিচারের মানুষ কে কি রে এক করে ধরে খালাম চাবায়া।
এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মানে ওরে পড়তে বসাইলে ও এত পরিমাণ দুষ্টুমি করে, পড়ালেখা তো একদমই করতে চায় না। তো এখানে হচ্ছে আমি একটু তোমাদের জন্য ভিডিও ক্লিপটা রাখছি, মানে ওই দিন আমি বসাইছিলাম পড়তে, ও আমাকে লিটারেলি মারতেছিল। ওরে আমি কি পড়াবো, আমাদের বাসার কাউরে ও ভয় পায় না। তো যাই হোক, রাতের বেলা হচ্ছে আমি স্কিন কেয়ার করতেছিলাম। প্রথমে সিরাম দিয়ে নিলাম, ভিটা বি থ্রি সোর্সের সিরামটা যেটা, এই সিরামটা এবং হচ্ছে নাইট ক্রিমটা তোমরা পেয়ে যাবা Monpuraa Korean Skincare পেজে। এই সিরামটা অ্যাভেলেবেল পেয়ে যাবা এবং এই নাইট ক্রিমটাও পেয়ে যাবা। এই নাইট ক্রিমটাও খুবই ভালো। এটা হচ্ছে স্যাফরন নাইট ক্রিম, যেটা হচ্ছে তোমাদের স্কিনটা ব্রাইটেনিং করতে হেল্প করবে, গ্লোই করতে হেল্প করবে। তো আমার রাতের স্কিন কেয়ার শেষ করে এখন হচ্ছে আমি আবার চলে আসছি। আমরা সবাই মিলে বসে ওই যে সিআইডি দেখতেছিলাম, সাথে মুড়ি মাখা খাচ্ছিলাম। এভাবে আসলে আমাদের সময়টা কাটছে। তো এরপর রুমে চলে আসছি, এখন ঘুমিয়ে যাবো। আর এটাই ছিল ওই দিনের সারাদিনের অ্যাক্টিভিটি। সো আজকের ব্লগ এই পর্যন্তই, সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Thank you so much for watching.